আসসালামু আলাইকুম। Oppo A3x এই ফোনটির সমস্যা হচ্ছে হঠাৎ করে ডেড হয়ে যায়। মোবাইলটিকে যখন আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখি তখন এটা রিডিং যেটা দেখতে পাচ্ছি এখানে 1010, এটা পাওয়ার বাটন প্রেস করলেও 1010 এবং কি পাওয়ার বাটন প্রেস না করলেও 1010, এরকম একটা রিডিং দেখাচ্ছে। আমরা যখন এটার পাওয়ার সেকশনটি চেক করি তখন এখানে আমাদের চোখে পড়ে যে অডিও আইসির পাশে একটু পোড়া পোড়া ভাব দেখা যাচ্ছে। তাই আমরা এখানে শুরুতেই অডিও আইসির পাশে থাকা ক্যাপগুলো মেপে দেখবো এখানে কোনো শর্টিং আছে কিনা। আমরা ক্যাপাসিটরগুলো মাপার সময় দেখতে পাচ্ছি যে এখানে দুটো ক্যাপাসিটর কিন্তু বিপ দিচ্ছে, তার মানে এখানে কোথাও শর্টিং আছে। হয় ক্যাপাসিটর কোনোটা শর্টিং, না হলে এটার যে অডিও আইসিটি আছে এই আইসিটি শর্টিং। এই জন্য আমরা এখানে রজনের যে ধোঁয়া আছে এই ধোঁয়াটা দিয়ে চেক করে নেব এখানে আসলে শর্টিংটা কোন জায়গা থেকে। আবার ধোঁয়া দেওয়ার পরে যখনই এখানে ভোল্টেজ ইনপুট করি তখনই দেখতে পাচ্ছি এখানে যে অডিও আইসিটি আছে এই আইসিটি কিন্তু শর্ট হয়ে গেছে। এই অডিও আইসিটি শর্ট থাকার কারণে কিন্তু পুরো মোবাইলটি এখন ডেড কন্ডিশনে আছে। এই মুহূর্তে আমরা এটা যে অডিও আইসিটি আছে এই আইসিটি রিপ্লেস করে দেখবো এই সমস্যাটি সমাধান হয় কি না। তার আগে এখানে যে কয়েলটি ড্যামেজ হয়ে গেছে এবং ক্যাপাসিটরগুলো একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে, আমরা এগুলো রিমুভ করে দেখব শর্টটি যায় কি না। অনেক সময় দেখা যায় এরকম আইসিতে শর্ট দেখালেও আশেপাশে থাকা ক্যাপাসিটরগুলো শর্টের কারণে কিন্তু আইসিগুলো শর্ট দেখাই থাকে। আমরা তাই যে ক্যাপাসিটরগুলো আছে এগুলোকে ফার্স্টে রিমুভ করে শর্টিং মেপে দেখবো শর্ট আছে কি না। আমরা ক্যাপাসিটরগুলো রিমুভ করার পরে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মিটারে শর্ট দেখাচ্ছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এটার যে অডিও আইসিটি আছে এই আইসিটিকে রিপ্লেস করে দেব। এবং কি যেহেতু এই কয়েল এবং ক্যাপাসিটরগুলো একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে তাই এই কয়েল এবং ক্যাপাসিটরগুলো চেঞ্জ করে দেবো, অন্যথায় এই ক্যাপাসিটরগুলো মোবাইলে লাগানো থাকলে কদিন পরে পুনরায় আবার এখান থেকে শর্টিং সৃষ্টি হতে পারে। তাই আমরা ক্যাপাসিটর এবং কয়েল দুটোকেই চেঞ্জ করে দেবো। আমরা ক্যাপাসিটার এবং কয়েল দুটোকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ড থেকে এটা যে অডিও আইসিটি আছে আইসিটিকে তুলে নিয়েছি। আইসিটি তোলার পরে এখানে কোনো জিআরগুলো দেখতে পাচ্ছি না, যেহেতু লাইনগুলো সরাসরি অডিও আইসি থেকে আউটপুট হয়েছে ক্যাপাসিটার হয়ে, এই জন্য এখানে কোনো জিআর ভ্যালু না থাকাটাই স্বাভাবিক। আমরা এখানে এখন অন্য আরেকটি আইসি লাগিয়ে দেব। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা করে ভালোভাবে ওয়াশ করে নেব। পরবর্তীতে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখব এটা যে সমস্যাটি ছিল এটা সমাধান হয়েছে কিনা। তার আগে আমরা পুনরায় মেপে দেখবো এখানে কোনো শর্টিং আছে কিনা। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে আমাদের জিআর ভ্যালু দেখাচ্ছে, তার মানে মোবাইলটিতে এখন আর কোনো শর্টিং নেই। মাদারবোর্ডটিকে এখন আমরা মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখব এটার সমস্যাটি সমাধান হয়েছে কিনা, অর্থাৎ মোবাইলটি চালু হয় কিনা।
আমরা মোবাইলটিকে চার্জিং কানেকশন দিয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলে কিন্তু Oppo যে লোগোটা আছে ওটা কিন্তু চলে আসছে। আশা করা যায় যে আমাদের মোবাইলটি এখন পুরোপুরি চালু হয়ে যাবে। আমরা মোবাইলটি পুরোপুরি চালু হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমাদের পেজে আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে।